একটা লোকের তেন দূরে একটা পামু, কিভাবে টাকাটা উদ্ধার করানো যায়? আচ্ছা সুজন ভাই তারে কইলে মনো টাকাটা লয়ে যান যাইব মনো, তাই তার লগে একটু কথা কইলে। সুজন ভাই, কি ভাই আপনি কই? আরে ভাই আপনার লাগে আই ঘুরতে আছি ভাই।
কি সমস্যা ক?
ভাই একটা লোকের থেকে আমি কিছু টাকা পাবো ভাই, দুই লাখ টাকা, বুঝলেন?
হ্যাঁ,
আমার সে অনেক ঘুরাইতেছে ভাই, টাকাটা দিতেছে না ভাই। আমারে সে মনে বহুত ডেট দিয়ে লেগেছে ভাই, আমার টাকাটা দেয় না ভাই।
টাকাটা অনেকদিন ধরে ঘুরাইতেছে। বাড়ি কই?
ভাই এই তো সাইন নম্বর ভাই, ভাই এটা তার
তো টাকা দেয় না, কদিন হয়েছে ঘুরাইতেছে?
অনেক দিন ভাই আমার যা ডেট সে দিতেছে এই টাকাটা লাগিয়া। ভাই আমি তার থেকে অনেক টাকা পাই ভাই, দুই দুই চারজন লোক আমার কাছে আমার পাঠাইছে, ও তার দ্বারা যা সেই টাকাটা উদ্ধার করে দিতে ভাই।
হ্যাঁ,
আমাদেরকে আমি কটা টাকা দিব ভাই, আমরা যা আছেন ভাই।
আরে হুন, আই লালুর টুপি কালুর মাথার দে, কালুর টুপি লালুর মাথার দে, তোর টুপি মাথা তোর টুপি কে পরে বড় বেড়া, আমি আছি না, চল যা দেই চল।
আচ্ছা ভাই আপনার ভাই ভাই আমার টাকাটা লই দিন ভাই।
টেনশন করিস না, তুই টেনশন করিস না। এই শরীফ, তার নাম্বার আছে?
জি ভাই আছে তো ভাই।
থাকলে তার নাম্বার দে।
ভাই সে তো আউট তো ভাই, সে দৌড়তো না ভাই ফোন ভাই।
আরে সে টাউ ঢাকা যাই হোক, তার ধরার ক্যাপাসিটি আমার কাছে না, আমি সে না তার ধর্ম, তুই নাম্বার দে।
ভাই আমরা ভাই আমার টাকাটা ভাই লইয়া দিন ভাই। ভাই ভাই ভাই
ওকে ওকে লই দিতেছি, তুই নাম্বারটা দে, আমি লকটা খুলতে জলদি কর।
zero one six double zero nine one five double zero six.
Zero one six double zero nine one five double zero six. Okay ওকে ওকে, দাঁড়া দিয়ে সে কই।
ভাই ভাই আপনার ভাই দয়া করে দিন ভাই।
ওকে ওকে ওকে, দাঁড়া আমি দেখতেছি সে কি করতেছে, দাঁড়া দেখি।
আপনি যেই নম্বরে কল দিয়েছেন তা এই মুহূর্তে ব্যস্ত।
তো ফোন কাইটা দে, মনে হয় ব্যস্ত বেশি, দাঁড়া আবার দিয়ে দিই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। মিয়া ভাই কই আছেন?
কেন ভাই?
ভাই আমার একশো বস্তা সিমেন্ট লাগবো ভাই, আপনার দরকার। কই আপনি?
ও এটা কোনো ফাটিটা জীবনে পাই না। আচ্ছা আসেন, আপনি পজিটিভ আসেন।
কই আছেন?
আমি পজিটিভ আছি, পজিটিভ।
প্রজেক্টে আছেন?
জি।
ওকে ভাই আসতেছি। আউট কেমন তো যাই না রাখ।
আজকে একটা দাম দেবে রে, মক্কলটা আইতে আছে। যাক এমনি একটু লসে আছি, মক্কলটা আসক, ব্যবসা বাণিজ্যের অবস্থা ভালো না, মক্কলটা আয়ক দান্দা করব শালার ইনকাম আইতে ভালো হইব। আজকে ধান্দা নিয়ে ভালো হইতে হবে।
সালাম আলাইকুম বড় ভাই,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন? ভালো আছেন নি? মনটা ভালো নেই? শরীরটা ভালো নেই আপনার?
শালা কার লই আইছে। আচ্ছা আপনি ওই হারে একটু এদিকে কোন যাইতাম, আপনার লগে একটু পার্সোনাল কথা আছে।
আপনি আমার পার্সোনাল কথা কইবেন? আপনি কি এটা চিনে ফেলাইছেন?
জি আছে চিনি, তারপর তারপর একটু হারে করেন একটু কথা কইতে।
কি লেনদেন আছে তার সাথে কোনো?
ভাই ভাই
শরীফ তুই একটু সাইডে আয়, তোর লাগে তো কথা আছে, সাইডে আয়। এটা তো মেয়েকে তো খুব গাড়তারা মানুষ দেখা যাইতেছে, একটা কাম কর, একটু সাইডে খাড়া ভাই, টিয়াটা আদা করিয়ে কুশলে মশলে আদা করিয়ে তুই একটু।
আচ্ছা ভাই লই ভাই কেন ভাই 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 ভাই।
আচ্ছা আচ্ছা তুই যা, চিন্তা করিস না, যা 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 যা। তো ওই মহাজন সাহেব বলেন কি অবস্থা আপনার, বলেন।
বসেন। তো কি অবস্থা, শরীর টরীর ভালো আছে নি?
হ্যাঁ ভালো। এর লাগে সমস্যা কি?
বাইরে ব্যবসা বাণিজ্য আছে মোটামুটি। আমার এই যে ব্যবসাগুলো আপনি দেখছেন,
না আমি দেখিনি তো, আপনার দেখাচ্ছেন কখনো কখনো বলছেন?
এই যে দেখেন আমার এই যে জাহাজটা আছে না, এটা আমার, ওটাও আমার।
জি জি জি
আবার এই যতটি দেখবেন ইট বালু এগুলো সব আমার। এই যে ইট দেখতে পাচ্ছেন এটি সব আমার। এই অটোটা একটা ড্রাইভারে রে আমি কিনে দিছি, এক করগুলো খাইতে পারে না, এই যে গাড়িটা কিনে দিছি, হলারে অটো কিনে দিছি। অটো হলো টাউট, বেক রকমে আমারে জ্বালা করে এলাইছে, যে আমার কলজাটা ফানা ফানা গেছে। আর যারা আনছেন এগুলো বড় টাউট, যাক টাউটারি করো কাজ যেটা করো, কখন আপনি যাতে হ্যাঁ আনছে। আমার পকেটটা একটু শর্ট আছে, আপনারা আমি কে আপনারা আমি পঞ্চাশটা হাজার টাকা দিব, আপনি আরে দুই হাজার টাকা দেন। আর হ্যাঁ রে আপনি কইবেন রোদ বেড়াইছে, তখন যদি থাকে দুই হাজার টাকা দেন, আমি আমরা রাত্রে এই সুন্দর মাগরিবের লোক লগে আমি আপনার পঞ্চাশ হাজার টাকা দেবো। আর টাকা যে দিব এরা আপনি কিছু কইেন না, শিওর কইছে।
দিবেন তো?
আর মেয়ে আর আপনি আমার কি বিশ্বাস করেন না, আমি এই যে বাজেটগুলো দেখছেন এগুলো আমার। আপনি কইলে আপনার হ্যাঁ তো কইছে পঞ্চাশ হাজার টাকার ভিতরে লেগেছে, আমি আপনারে পঞ্চাশ হাজার আপনারই দিই, হ্যাঁ রে খাবাইতেন না, হ্যাঁ আমার লাগু টাউটারি করছে, কথা বুঝছেন নি? আমার কোনা এই দেখছেন নি জাহাজগুলো এটি আমার সব, আমি চাবা হেঁটি না। আপনারে আপনি কইছি না পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার দিব,
আমার আমি কি আপনারা দুই দিয়ে দিতাম?
আপনি আর দুই হাজার টাকা দেন, আর আপনি আমার নাম্বারটা রান, নাম্বারটা দেন, দিলে আমি আপনার বিকাশে মাগরিব লগ লগ একটা বার যদি একটু মিস হতো না, মাগরির সাথে সাথে।
ওকে, আপনার কথাটা বিশ্বাস করলাম,
আর ভাই বিশ্বাস করেন মাগরির লগ লগ আমি টাকা দিয়ে দিব। আমি কিন্তু লোক একের, আমি দুই নাম্বার লোক না।
ঠিক আছে, ওকে ঠিক আছে, আমি আপনার বিশ্বাস করলাম, যেহেতু আপনার ফরজাটা আছে, সব কিছু আছে, সে বিধান বিশ্বাসটা করলাম, এই জন্য আপনারা দুই হাজার দিলাম।
আপনি দুই হাজার টাকা দেন, আমি আপনার টাকা দেবো। হুম। আর শুনেন, হ্যারে হ্যারে কোনো কিছু কইবেন না, আস্তে হ্যারে লইয়া যান গেল, ঠিক আছে?
না না হ্যাঁ কিছু বলতাম না। ওকে
আর আপনি এই যে দুই হাজার দিতেন আছেন না, এটা দুই হাজার না, এটা পঞ্চাশ হাজার টাকা। কিন্তু আপনি আবার অন বিপদের টাইমে সারাইতেন আছেন, কিন্তু আমি আপনার পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার মাগরিবের একটু লেট হইতো না, আমি সাথে সাথে টাকাটা বিকাশ করে দিই।
ওকে ওকে আচ্ছা ঠিক আছে, আপনি কথা কম বলেন, কথা কম বলেন। ওকে, এই লোন দুই হাজার দিলাম, মানে পঞ্চাশ টাকা নোট দুই হাজারে আছে বরাবর আপনাকে দিলাম।
ধন্যবাদ। জান আপনার ভাই মনে করছেন আপনি মাগরিব উঠতে আপনি ফোন পাইয়া যাবেন। আর নাম্বারটা উঠান, নাম্বারটা উঠান, নাম্বারটা উঠান।
ও নাম্বার লাগবো তো? আচ্ছা সমস্যা নাই, একটু আগে আপনারা যে নাম্বার ফোন দিছি আমি, এটা আমার নাম্বার, এই নাম্বার থেকে আমি আপনাদের দিন, বুঝছেন?
হ্যাঁ
এই নাম্বার, হ্যাঁ এটাই আমার নাম্বার, এই নাম্বার।
এটা আপনার নাম্বার? ও আচ্ছা।
ওকে, আল্লাহ হাফেজ ভাই, তাহলে এই কথাই রইলো। হ্যাঁ
সুরেশ ভাই, সুরেশ ভাই, সুরেশ ভাই, ভাই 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 কি গেছে ভাই?
হ্যাঁ শরীফ, শরীফ কথা কি হয়েছে সব ফাইনাল হয়ে গেছে, কিন্তু সামনে বুধবার আছে না, টাকা দিব, সমস্যা নেই, ডেট হয়েছে, এটা যদি ধরা লাগবে অনেকদিন টাকা তো বুঝোস না, এটা ফাইতে ফাইতে সময় লাগে।
ভাই ভাই পাই আপনি ভাই, এটা পাই আপনি ভাই, ভাই ভাই আপনার আপনার।
হ্যাঁ একশো পার্সেন্ট পাইবি পাইবি, এটা মিস না, মিস না, মিস না, পাইবি।
আজ যা ধান্দাটা ভালো হয়েছে, দুই হাজার শালার। এইভাবে ধান্দা করতে পজিটিভ হলে আরেকজনের ধান্দা করলে ভাবি আহ টাকা দুই হাজার, আহ জাম কাঁডল সব কিছু নিব, কি মজা রে। জায়গা আমি ইরি- ওই অটো! এ যাবে নাকি?
এই শালা তো কখনো অটো তুলে নাই, এই শালা ক- কবে থেকে মনে করেন যে ইয়ে করছে, ধান্দা ভালো মনে হয়।
এই আজকে বাই- হুম। এই কান্দে।